অপারেশন সিঁন্দুর, পহেলগাঁও জঙ্গি হামলার প্রতিশোধ নিল ভারত। পাকিস্তানের নয়টি জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দিয়েছে ভারতীয় সেনা। উচ্ছ্বাস সল্টলেকের সিটি সেন্টার ওয়ানের সামনে জাতীয় পতাকা হাতে নিয়ে আতশবাজি পুড়িয়ে সিঁদুর খেলার মধ্য দিয়ে উল্লাসে মেতে উঠলেন বিধাননগর বিজেপি কর্মী সমর্থকেরা।
ভারত মাতাকে এই নারীর অহংকার সিঁদুরকে আমরা বরণ করে নিচ্ছি, আমাদের সেনাকে বরণ করে নিচ্ছি। অহংকার আমরা আমাদের
ভারত মাতা কি, ভারত মাতা কে, ভারত মাতা কে। নরেন্দ্র মোদী জিন্দাবাদ, অমিত শাহ জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, অমিত শাহ জিন্দাবাদ। ভারত মাতা কে। পাকিস্তান পাকিস্তান।
ভারতীয়দের কত সিঁদুরের জোর আছে সেটা মোদিজি দেখিয়ে দিয়েছেন অপারেশন সিঁদুর নাম রেখে। তাই আমরা সেই সেই অপারেশন সিঁদুরের প্রতীক হিসেবে আমাদের ভারতীয় নারীদের অহংকার এই সিঁদুর, এই সিঁদুরকে যারা অবমাননা করেছে তাদের আমরা সঠিক জবাব দিয়েছি, দেব এবং দিতে থাকবো। আজ আমাদের অহংকার, ভারতীয় নারীদের অহংকার, এই সিঁদুরকে যারা অপমান করেছে আমরা তাদের কোনোভাবেই ছাড়বো না। আর মোদিজি সে রাস্তা দেখিয়ে দিয়েছেন অপারেশন সিঁদুর নাম দিয়ে। আমরা ভারতবাসী হিসাবে গর্বিত, আমরা ভারতীয় নারী হিসাবে গর্বিত। আমরা আমরা এই সিঁদুরের প্রতীক হিসেবে দেখাচ্ছি যে আমরা সিঁদুরের, আমরা আমাদের অহংকার এই সিঁদুর, আমরা আজীবন এই সিঁদুর নিয়েই চলবো।
আজকে আজকে আমরা
সমস্ত ভারতীয় নারী এই সিঁদুর নিয়ে গর্ব অনুভব করবে।
আমরা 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 বিজয় দশমীতে মা দুর্গার সিঁদুর খেলা করি, কারণ সিঁদুর হচ্ছে আমাদের একটা ভারতীয় ঐতিহ্য। আমরা জানি রাজস্থানে যখন রাজারা যুদ্ধে যেতেন তখন কিন্তু তারা তাদের স্ত্রীরা সিঁদুর পরে থাকতেন, যতক্ষণ না স্বামীরা ফিরে আসছেন ততক্ষণ তারা সেই সিঁদুর নিয়ে অপেক্ষা করতেন। সুতরাং সিঁদুরটা আজকে আমাদের ভারতীয় ঐতিহ্য। আমরা মা দুর্গার বিজয় দশমীতে সিঁদুর খেলা করি। আজকে আমাদের সিঁদুর খেলা হচ্ছে। আমরা এই সিঁদুর খেলার মাধ্যমে গতকাল।
আজকে আমাদের অকাল অকাল বিজয়া বলবো না, আজকে আমাদের জয়ের সূচনা। তাই আমরা আজকে সিঁদুর খেলছি, আনন্দে সিঁদুর খেলছি। এই আমাদের সিঁদুরের জয়, এ ভারতীয় নারীর জয়, এ ভারতীয় সেনার জয়, এ ভারতীয় সমস্ত ভাই বন্ধু বাসিন্দাদের সবার জয়। তাই সবাই মিলে বলো জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
ভারত মাতা কি, ভারত মাতা কি। আজকে ভারতবাসী দেখিয়ে দিয়েছে অপারেশন সিঁন্দুর করে যে সিঁদুরের কি জোর। ডেকে ডেকে পেহেলগাঁওতে, ডেকে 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 ভারতকে হিন্দু ধর্ম, মুসলমান ধর্ম, ধর্মের বিভাজন যেটি করেছে, করে ভারতীয় নারীদের মারেননি, তাদের সিঁদুর ছিনিয়ে নেওয়ার জন্য সেই পুরুষদের মেরেছে। আজকে ভারত মাতার নামে আমরা জয় দিচ্ছি, ছিনিয়ে নেওয়া হয়েছে আর তাদের সন্দেশ দিতে বলা হয়েছে, যাও মোদিজিকে গিয়ে বলো যে তোমাদের সিঁদুর ধর্মকে আমরা হত্যা করেছি। আজকে হিন্দু ধর্ম, মুসলমান ধর্ম যে বিভাজন করেছে,
এটা বাইশে এপ্রিল যে পহেলগামে যে ছাব্বিশ জন হিন্দুকে মারা হয়েছিল, যেভাবে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি করা হয়েছিল, তার প্রতিবাদে আজকে ভারতের সরকার, ভারতের স্বরাষ্ট্র মন্ত্রক, ভারতের তিন সেনা, তারা যেভাবে এই প্রতিঘাত করেছে, প্রত্যাঘাত করেছে এবং রাত একটা থেকে দেড়টার মধ্যে যে প্রত্যাঘাত এনেছে, নটা জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দেওয়া হয়েছে, অপারেশন সিঁন্দুর নাম দেওয়া হয়েছে। এই প্রতিবাদে আমাদের সকলের যে জনমত তা একত্রিত হয়েছে। বাংলার মায়েদের সম্মান, প্রত্যেক ভারতবাসীর বোনদের সম্মান আজকে অপারেশন সিঁন্দুর, এটা গৌরবের দিন, গর্বের দিন আমাদের ভারতবাসীর কাছে। আজকে প্রোগ্রাম বলতে আমরা অপারেশন সিঁন্দুর যেটা নাম দেওয়া হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রকের পক্ষ থেকে, সেখানে আমরা সকলে বিধাননগরের নাগরিকরা মিলে যে হিন্দু নিধন যজ্ঞ চলেছিল পহেলগাঁওতে, সেই ব্যতিরেকে যে প্রত্যাঘাত হয়েছে ভারত স্বরাষ্ট্র মন্ত্রকের এবং নটি জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দেওয়া হয়েছে, সেইখানে আমরা একে সাধুবাদ জানাই, একে ধন্যবাদ জানাই এবং এর যে শুভ সূচনা হয়েছে তাকে আমরা ফুল দিয়ে বরণ করি এবং সিঁদুর নিয়ে এসে প্রত্যেক মা মা বোনদের সম্মান সম্ভ্রমের যে লড়াই তাকে আমরা সাধুবাদ জানিয়েছি। সঞ্জয় কয়রা, বিধাননগরের একজন নাগরিক।
মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পর কেরিয়ার গঠনের সঠিক সিদ্ধান্ত হোটেল ম্যানেজমেন্ট কোর্স, যা পৌঁছে দেয় সফলতার শীর্ষে। আর হোটেল ম্যানেজমেন্ট কোর্সে উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের রেকর্ড গড়ে দিয়েছে Sunshine Institute of Hotel Management. সামান্য খরচে B S C degree, M S C, diploma in hotel management course শেষে দেশে বিদেশে নিশ্চিত চাকরির লিখিত গ্যারান্টি দেয় এসআইএইচএম। যোগ্যতা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও স্নাতক। Sunshine Institute of Hotel Management, আমাদের ক্যাম্পাস বারাসাত, ব্যারাকপুর রোড, ব্যারাকপুর কালীবাড়ির নিকটে, নোয়াপাড়া, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। আমাদের কাউন্সিলিং অফিস বনগাঁ পশু হসপিটালের বিপরীতে, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। Phone nine seven seven five six triple four one five, এছাড়াও seven four double seven eight five double zero five eight. বিশদে জানতে লগ অন করুন W W W dot S I H M edu dot com.